যাও উঠো।
যে কারণে আসছিলাম আর কি ভাই।
কি বলেন, সত্যি নাকি? এ বিষয়ে তো আমি কিছু জানি টানি না।
বাবা আমার ঘড়িটা কই?
তোমার ঘড়িটা দেও তো, হড্ড উপর উপর আছে।
আরে অর্ধ তো আমি দেখলাম নাই তো।
কি কয়, ভালো মতো খুঁজে দেও।
তুমি জিনিস এটা ধরো এটা ধরো আও লাও কি হলো না হলো, তুমি তুমি ছাড়া বাসা কেউ আছে? রাগ করে নিজের মন খারাপ হয় মাঝে মাঝে মনটা যে বাপ এটা বাপ দেখে খালি বাঁচতেছে।
আফজল সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। আপনাকে যে প্রজেক্ট দেওয়া হয়েছে ওটার কাজ কতটুকু আগাইছে?
কাজ স্যার মানে মোটামুটি হয়েছে আর কি,
কালকে রাতটার ভিতরে কাজটা ক্লিয়ার না করতে পারলে তাহলে আমার পাঁচ কোটি টাকা লস হয়ে যাবে। কালকে রাতটার ভিতরে ক্লিয়ার করে দেবেন,
কালকের ভিতরে হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে।
খুব গুরুত্ব সহকারে করবেন।
টাইম আছে নাকি? সময় তো আরো আছে, সমস্যা নেই। তারপর আমরা পরে বেটা তো আরামের ঘুমে আছে সারাদিন, অফিস টফিস করে আইনে টেয়া পয়সা দেই খাইবো ঘুমাইবো, বাড়ি ঘরটা সাইডে ফাইডে দেখার কোনো খবর নাই। বাবা বাবা শোনো, ইয়া করছে আজকে আমি আরেক কামে যাইতেছি, আমরা ইয়া ফ্রেন্ড সার্কেলের ইয়া আছে, মিটিং আছে বুঝছো, মিটিং করে হ্যার বাসাতে আমি থাকবো, তো এমন আর কি আছে, ঠিক আছে?
আচ্ছা
তো দেখো আবার আলমারি টালমারি টেয়া পয়সা সব কিছু আছে, সাবধানে দেখো, ঠিক আছে?
ঠিক আছে।
তাই তো খাওয়ার ঘুমার এটাই শিখছো, টেয়া কামাই করে করে আইনে দেই আর খাইবা আর ঘুমাইবা, সাবধানে থাকো, সবকিছু এ রাখো, দেখে রেখো। তোমার তো আর ফুতা ছাড়া কোনো কাম নাই না, আরো কোনো কাম আছে? আছে কোনো কাম? দেখে রেখো সব। দুইটা রুমের তো একটা রুমও নাই, ব্যাপারটা কি? ব্যাপারটা গেল কই? বাবা বাবা ওয়াশরুম টশরুমে গেল নাকি বুঝলাম না।
কেমনটা লাগে এই সময় বাবা? এমনাই এমনাই। হ্যাঁ, তুমি তুমি করছিলাটা কি করো দেখে, তুমি বাইক দিয়ে তুমি আসলা, তুমি করছোটা কি আমরা বুঝাও।
ঘুমায় বলছিলাম, কোনো
ও টাইম আছে নাকি? তুমি তো ঘুমাই ভাই, তুমি সারা দিন ফিরে ঘুমাও, তোমার ঘুমে হয় না?
কোনো আওয়াজ টাওয়াজ পাইছি না,
দশ মিনিট পরে পরে ঘুমাও, দশ মিনিট পরে পরে ঘুমাও, এর কোনো মানে নাকি এটা কোনো? আজকে আমার আট দশটা টাকা আছে, আমি টাকা কালকে দিয়েছি, আজকে আমি ব্যাংক করে তুই আন আট দশটা টাকা কেউ অত টাকা ঘরে রাখে? মানে আমি একদিনের ব্যবধানে খেলা যাবো যে আমি আলমারিটা তন্ন তন্ন এটা খুঁজছি, নাই টাকা নাই।
কোনো শব্দ টব্দ তো পাইছি না।
না শব্দ পাইবা কেমনে? তোমার মতো ঘুমাইলে কোন বেলা শব্দ পাইবে তুমি?
আরে ঘুমায় মানুষ কি কিছু কইতারে? আমি ঘুমাই পড়ছি না, তুমি ঘুমাইলে কিছু কইতারবা?
ও টাইম আছে নাকি? তুমি তো ভালো হয়েও শিখছো দেখা যা। আমার কাছে আমার করে সারাদিন ঘুমাও বিশ্রাম দেখো, এই এই জায়গাটার মধ্যে সারাদিন ফিটা দাও ফুটা দাও, কোনো কাম আছে তোমার? হ্যাঁ ভালোই শিখছো, যাও তুমি যাও, উঠো, পড়ে থাকলে তো না, উঠো উঠো যাও গা, তোমার তোমার মতো বাপের দরকার। রাত্রে এমনি ঘুম হয়েছে না, দুই ঘন্টা টাইম তো আছে, ঘুমায় লই, পরে এক ঘন্টায় করে দেন, এক ঘন্টা ঘুমায় আর এক ঘন্টায় কাজ, এক ঘন্টা শেষ করতে পারেন। হায় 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 রে, আটটার সময় ফাইল দেওয়ার কথা, নয়টা বাজে গেছে। আজকে আমার চাকরি বারোটা বাজবে।
আফজল সাহেব, আপনি তো আমার প্রজেক্টটা নষ্ট করে পাঁচ কোটি টাকা লস করে ফেলছেন।
স্যার আমি হঠাৎ আমার ইয়া চোখ লেগে গেছিল স্যার, এই কারণে।
এই জন্যই বলেছিলাম আপনি কাজটা খুব গুরুত্ব সহকারে করতেন, আপনার তো কোনো গুরুত্ব দেন না।
স্যার কষ্ট আমারও লাগছে, বাকি হঠাৎ হয়ে গেছে আর কি।
আফজল সাহেব, আপনি তো আমার কোম্পানি অনেক বড় লস করে ফেলছেন, এই জন্য আপনাকে বহিষ্কার করা হলো, আপনি আসতে পারেন।
স্যার একটু ক্ষমা করে দেওয়া যায় না স্যার?
আফজল সাহেব, আপনি তো আমার কাছে অনেকদিন কাজ করেছেন, আপনার প্রতি আমার একটা দয়া আছে, এই জন্য আপনি ক্ষতিপূরণ হিসেবে দশ লক্ষ টাকা দিলে আপনার জন্য একটা ব্যবস্থা করা যেতে পারে।
স্যার আমার ইয়া বাসা থেকে আট দশ লাখ টাকা গত পরশু দিন ইয়া চুরি হয়েছে স্যার। এখন তো আমার খুব মানে আমি খুবই ইয়ার মধ্যে আছি
পাঁচ কোটি টাকার মধ্যে দশ লক্ষ টাকা মাত্র ক্ষতিপূরণ হিসেবে ধরা হয়েছে। যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি আসতে পারেন।
সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
উম, কোথায় যাচ্ছিলেন?
কি অবস্থা ভাই? আসলে আমি এদিক দিয়ে দেখি আপনি বসে আছেন, কয়েকটা ভাইয়ের সাথে একটু দেখাটা করেই যাই,
ভাই টেনশন মাথার মধ্যে, বুঝছেন?
যে কারণে আসছিলাম আর কি ভাই।
জি।
আমরা তো মসজিদের চারতলা কাজ চলতেছে আর কি, ছাদ ছাদ ঢালাই দিবে। তো আমরা মোটামুটি রমজান অনেক কালেকশন করছি, আমরা অনেকের কাছে গেছি।
আচ্ছা আচ্ছা।
তো চিন্তা করছিলাম আল্লাহ তাআলা তো আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছে, যদি আল্লাহ রাস্তায় কিছু দান করতেন তো আল্লাহ তাআলা আরো বাড়ায় দিত।
এখন তো হুজুর আহ, মূলত কথা হচ্ছে আমার খুবই টেনশনের মধ্যে আছে, বুঝছেন?
কি হয়েছে?
সমস্যাটা হয়েছে হলো আমি একটা জব করতাম না,
না ওইটা তো ভালো, মাশাআল্লাহ পাইতেন টাকা পয়সা।
স্যালারি তো ভালোই পাইতাম, তবে তো কথা হচ্ছে আমার মানে এই কোম্পানির পক্ষ থেকে আমার হাতে এই এতদিন ধরে একটা ইয়া করে কাজ করি, আমার হাতে একটা বিশ্বাস করে প্রায় পাঁচ কোটি টাকার একটা মানে ইয়া আর কি প্রজেক্ট আমার হাতে আসছিল।
হ্যাঁ
তারপরে এই কাজটা করতে গিয়ে মানে আমার অলসতার জন্য আর কি, অলসতা করে কাজটা করি নাই, তো এই সুবাদে একটু কাজটা লেট হয়ে গেছে। তো আমাদের অফিসের যে বস আছে উনি আমার নিচে টাকা নিয়ে কইতেছে যে শোনেন, এই বিষয়ে তো আপনি তো আপনার জন্য আমার পাঁচ কোটি টাকা লস হয়েছে, তো আপনাকে আমি আহ, দুঃখিত রাখতে পারছি না।
জি হ্যাঁ
এখন মানে এমন একটা টেনশনের মধ্যে আছি, বুঝছেন, কিছুই করতে পারতেছি না। কারণ আর একটা অপশন অবশ্যই আছে, উনি বলেছে, বলছে যে উনিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো একটা মানুষ। তো বলেছে যে অনেকদিন যাবত যেহেতু আমার এখানে কাজ টাজ করেন, তো আপনার প্রতি তো আমার একটা ইয়ে আছে, তো এই সুবাদে একটা পদ খোলা আছে, যদি দশ লাখ টাকা দিতে পারেন তাহলে মনে করেন যে আমি মানে ভেবে দেখতে পারি। মানে মূল কথা হচ্ছে দশ লাখ টাকা দিলে আর কি, হ্যাঁ দশ লাখ টাকা দিলে আর কি আমার চাকরিটা হবে।
না ঠিক আছে, ওনার তো অনেক টাকা লস হয়েছে।
এখন চাকরি কি এমনি দশ লাখ টাকা বাই করবো, আমার ব্যাংকে দশ লাখ টাকা নাই। গত কয়েকদিন আগে আমার আহ, আট দশ লাখ টাকা ছিল বাসার মধ্যে, ব্যাংকে মানে এই রাখার কথা ছিল। হ্যাঁ, তারপরে আমি আমার আব্বুরে বলে গেছিলাম যে একটু ইয়া করার জন্য, খেয়াল টেয়াল রাখার জন্য। তারপরে এ সঙ্গত কারণে ঘর থেকে চুরি হয়ে গেছে। তো এই সুবাদে এখন মানে খুবই টেনশনের মধ্যে আছে, বুঝছেন, খুবই ডিপ্রেশনে আছে।
আচ্ছা তাহলে আপনিও কষ্টে আছেন। তো যত বিপদ আপদ হোক আল্লাহ তাআলা বলছে দান সৎকারের মাধ্যমে আল্লাহ তাআলা বিপদগুলো উঠিয়ে নেয়। তো আপনি চেষ্টা করে দেখেন আমাদের বিষয়টা ইনশাআল্লাহ মসজিদের বিষয়টা আসি তাহলে।
আচ্ছা ইনশাল্লাহ আমি আপনার চেষ্টা করবো আমার সাধ্য মতো কিছু দেওয়ার জন্য, হুজুর দোয়া আছে।
হুম। আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা চাচা? শুনছে নাকি অফিস থেকে বের করে দিচ্ছে আপনার ছেলেরে?
না কি বলেন, আমার ছেলে তো চাকরির মধ্যে আছে, খুব ভালো চাকরি করে, বেতনও ভালো।
আরে ওই দিনকে ওর বসের সাথে দেখা হয়েছিল আর কি, উনি বলছে নাকি আপনার ছেলে নাকি ওনার পাঁচ কোটি টাকা লস করছে আর কি প্রজেক্টে, সেই জন্য নাকি তাকে বের করে দিছে। বলছে নাকি দশ লাখ টাকা জরিমানা দিতে পারলে সে অবশ্যই যাইত।
কি বলেন, সত্যি নাকি? এ বিষয়ে তো আমি কিছু জানিটাই না।
সত্যি মানে একশো পার্সেন্ট সত্যি। আমি তো আপনাকে আমার মনে হয় যে আমি খুব মিথ্যা কথা বলবো? আমি তো শুনছি এই জন্যই বলতেছি, আর তার বসের কাছ থেকে শুনছি।
আপনার কথা তো অবিশ্বাসের কিছু না, তো হঠাৎ করে শুনছি এই কারণে আর কি।
এই জন্য শুনছি নাকি আপনার ছেলে নাকি আপনাকে বাসা থেকে বের করে দিছে।
না হুজুর, বা হচ্ছে না।
আচ্ছা, যাই গে।
আসসালামু আলাইকুম।
আমার ছেলে আমার বাড়িতে বাহিরে দিয়ে নাতে যেটা মন সেটা করুক। হ্যাঁ, আমার প্রতি মায়া না থাকতে আমার তো এর প্রতি মায়া কম না। দশ লাখ টাকা যেমনি বাহিরে হোক দেওয়ান তো লাগবো, সাড়েটা তো সারা টিয়া নি লাগবো। যাই দশ লাখ টাকা বাইরে কোনো মতে অফিসে জমা দিই গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন। কে আপনি? চিনতে পারলাম না।
আফজালের বাবা
হুম। কিসের জন্য আসছেন?
আসছি, শুনছি নাকি আমার ছেলে কোম্পানির মধ্যে চাকরি করতো, আপনার কোম্পানি।
সে তো আমার অনেক টাকা লস করে ফেলছে, প্রায় পাঁচ কোটি টাকার মতো। তাকে বলছি যদি দশ লাখ টাকা ক্ষতিপূরণ হিসেবে দিতে পারো তাহলে আমার কোম্পানিতে আসো চাকরি করার জন্য।
স্যার আমি দশ লাখ টাকা নিয়ে আসছি।
হুম। দশ লক্ষ টাকা কি আপনি নিজে ব্যবস্থা করেছেন?
জি, অনেক বছর কোম্পানি চাকরি করছে, আমি চাইতেছি আমার ছেলেটা আপনার কোম্পানির চাকরি করুক, আমি ব্যবস্থা করে আসছি।
আচ্ছা ঠিক আছে। আপনার ছেলেকে বললেন কালকে আটটা বাজে আবার অফিসে আসার জন্য।
বাজান, বাজান উঠো।
যাইছো কে রে? তোমার না আমি পাড়ায় দিছিলাম একবার গাত দেখা গায়ে কি তোমার হইছে না, সহ্য হইছে না কিছু? যাও যাও, আয়ো না, এমনি মাথার সাথে গরম আর ঘুম নাই খাওয়া নাই ঠিক মতো।
বাজান,
আমি ওগুলো বুঝছি কেউ লাগছে, আমি চোখটা লাগছে।
বাজান বুঝছে লেগে গেছে।
কি কি কিছু কইবা? কি কইবা কও?
বাজান, আমি শুনছি তোমার বিষয়ে যে তোমার চাকরিটা গেছে না। আমি
তুমি বললে কি করবা? তুমি তুমি কি করতে পারবা?
আমি দশ লাখ টাকা মিলায়া অফিসে দিয়ে আইছি, তারে বলছে তোমার চাকরি কালকে থেকে দিতে পারবা।
তুমি দশ লাখ টাকা করতে পারবা, তুমি তুমি দশ লাখ টাকা করতে পারো না, আমি বুঝলাম না।
যেভাবে পারছি তুমি কালকে সকাল থেকে অফিসে দেবা, আমি তারপরে বললে
ইয়া স্যারের সাথে কথা হইছে?
স্যারের সাথে কথা হয়েছে, টাকাও দিয়েছি অফিসে।
আচ্ছা,
আমি যাই, তুমি কালকে সকালে যাই।
দশ লাখ টাকা বাবা ভাই করে দিল, ব্যাপারটা কি এটা তো জানার লাগবে বিষয়টা।
বাবা তুমি নাও, তোমার আমি কত আনো খুঁজছি, বাবা মাফ করে দাও বাবা আমার।
আরে না, সমস্যা নাই।
মাফ করে দাও বাবা, তুমি আমি বাইক বাইরে কত কিছু করছি, তারপর তুমি দশ টাকা বাইরে আমার চাকরিটা তুমি লয়ে দিছো।
আরে দশ লাখ টাকা তো বড় বিষয় না, আমার জীবনটা তো তোমার লাগে। আমি মরে গেলেও তোমার লাগে আমার মায়া ফুরাইতো না।
আমি অনেক ভুল করছি, অনেক অপরাধ করছি, আমার মাফ করে দে, মাফ করে আয় হবো, তুমি আমার থেকে আমার বাহার থাকবা।
আরে যা, কোনো ভুল নাই।
আয় আয় বাবা, ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ। চাচা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ
এই আব্বু নিয়ে আসলাম।
ভালো।
আরে হুজুরের লাগি তো আমার এই যে তোমার চাকরি যে গেছি আমি তো জানতাম না, আমার জানাইছে পরে অনেক কাটাকুটি করে আমি চাকরির ব্যবস্থা করছি।
আমরা তো হুজুরের হুজুরের কথা শুনি, তো আমি হুজুর তোমার কথা সব হুজুরে ওই
হুজুরের দাবি তো দেওয়া যেত না, অনেক জানাইছে আমার।
না এটা ঠিক আছে, কিন্তু আমি আপনাদের দুজনের সাথে কথাটা বলছি, মানে কথা বলতে কারণে বুঝতে পারছি যে আপনাদের কি সমস্যা।
আপনার লাগে আমরা বাপ বোধের ভুল বোঝাবুঝিটা।
ঘুমের কারণে আপনার হয়তো চাকরি এই অবহেলা হয়েছে, এরপর উনি ঘুমের কারণে বুঝতে পারেন নাই যে চুরিটা কখন হয়েছে।
হুম।
তো দেখেন আল্লাহ তাআলা আমাদের কত মায়া, হ্যাঁ, সন্তানের প্রতি। তারপর আপনি বের করে দেওয়ার পরও আপনার বাবা আপনাকে কত অনুগ্রহ দেয়। আল্লাহ তাআলা আমাদের কত মায়া। আমরা যে ঘুমাই, ঘুমানোর পরে আমরা কি নাক কান, হ্যাঁ, এগুলা কি পাহারাদার রেখে ঘুমাই? ঘুমাই না। কিন্তু আমরা ঠিকই নিশ্চিন্তায় ঘুমাইতেছি। আল্লাহ তাআলা নাফরমানি করার পর আমরা আল্লাহ চাইলে একটা পোকামাকড়, একটা মশা ঢুকে নাকে দেখা না দেয়, আমাদের মস্তিষ্ক নষ্ট করে আমরা মৃত্যু হয়ে যেতে পারতো, আল্লাহ তাআলা দিতে পারতো, কিন্তু দেয় না। আল্লাহ তাআলা তো নাফরমানি করার পর আল্লাহ তাআলা কত সুরক্ষায় আমাদেরকে রাখছে, কত শান্তিতে রাখছে, কোনো দেয় না। দেখেন আল্লাহ তাআলা কত মায়া। আমাদের সন্তানের যদি আমাদের আমাদের টাকা পয়সার আমাদের দুনিয়া যদি এত মায়া হয়, আল্লাহ তাআলা আমাদের কত মায়া করতেছে। এত নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা আমাদের ঘুমের মধ্যে চাইলে একটা ইয়ে পোকামাকড় ঢুকে আমাদেরকে মৃত্যু দেয় না। এরপর আমাদের কত সুরক্ষা রাখে, ঠিক আছে না? তো আল্লাহ তাআলা মায়া দাও, আমাদের কি করতে হইব বুঝতে হইব। শুধু দুনিয়ার মায়া পড়ে আল্লাহ তাআলা মায়া বললে গেলে কি চলবে?
চলবে
চলবে না। এই জন্য আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলা মায়া বলবো এবং কাজের পায়ে কাজ তো থাকবে, কাজের পায়ে আমরা নামাজ রোজা আল্লাহ ইবাদত বন্দেগীগুলো করবো ইনশাল্লাহ। কি বলেন? আচ্ছা তাহলে যাই।
দোয়া চাই। হ্যাঁ।
দোয়া করি হুজুর আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন।